ॐ নমো আদ্যায়। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যস্তোত্রं মহাফলম। या पठेत् সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রं ত্রিপক্ষं শ্রবণं यदि দৌ মাসৌ বন্ধনান্মুক্তি বিপ্রর্বক্ত্রাत् শ্রুतं यदि মৃতবৎসা জীববৎসা ষণ্মাসं শ্রবণं यदि নৌকায়াं সংকটে যুদ্ধে পঠনজ্জয়म् আপনুয়াत्। লিখিত্বা স্থাপয়তি গেহে নাগ্নিচৌরভয়ं কচিत्। রাজস্থানে জয়ী নিত্যं প্রসন্নः সর্বদেবতা। ॐ ह्रीं ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাं মৃগবাহিনী। নৈঋত্যাं রক্তদন্তা চ ঐশানাं শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াं ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াं মহেশ্বরী। বারাণস্যাম অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়াं মথুরায়াं মহেশ্বরী। সুধতং সর্বভূতানাं বেলতং সাগরস্য চ। নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী ত্বাं হি রাবণধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মাথনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যস্তবম ইমं পুণ্যं यः পঠেत् সততম নরঃ। সর্বজ্বার ভয়ं নশ্যत् সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থফलं তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রতঃ পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যক্ষে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দাত্রী চ তারণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্ময়ামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যস্তোত্রম সমাপ্তম। হে বৎস, মহাফলপ্রদ আদ্যা স্তোত্র বলিব, শ্রবণ করো। যে ভক্তিপূর্বক ইহা সর্বদা পাঠ করে সে ভগবান বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না। অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাস কাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায় সংকটে ও যুদ্ধে জয় লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্যজয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈরিত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সাগরের বেলা। তুমি শুক্লপক্ষের নবমী ও কৃষ্ণপক্ষের একাদশী। হে দেবী, তুমি দক্ষের দুহিতা, আবার তুমি দক্ষ যজ্ঞ বিনাশিনী। তুমি শ্রীরামচন্দ্রের প্রিয়তমা জানকী, আবার তুমি রাবণ ধ্বংসকারিণী। মা, তুমি চণ্ডমুণ্ড বধকারিণী, রক্ত বীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথিনী, মধুকৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। যে নর এই মহাপুণ্যবান আদ্যাস্তব ভক্তি ভরে নিত্য পাঠ করে, সে সর্বজ্বর ভয় হইতে মুক্ত হয় এবং তার সর্বব্যাধি বিনাশ হয়। সে কোটি তীর্থের ফল লাভ করে, সে বিষয়ে কোনো সংশয় নেই।
জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যা স্তোত্র সমাপ্ত হল।